বিভিন্ন জায়গায় বিভিন্ন ফরেনাররা যখন আমাদের দেশের বিভিন্ন জায়গার নাম উচ্চারণ করে, আমাদের যখন হাসি আসে, এই দিকেও এখন আমরা তো ফরেন, আমরা তো পারফেক্ট উচ্চারণ পারি না, তখন ভুল হয়। যেমন আমি এক জায়গার নাম হচ্ছে গুগলে লিখতে হয় মাতারা, তো আমি তো বলছি মাতারা মাতারা, তো এই লোক বুঝতেছে না, বলছে মাতারা, নট মাতারা, মাতারা। এইটা মূলত একটা ধর্মীয় উপাসনালয় এবং বরাবর মতো আমাদের দেশের মতো এই দেশের গান্ডু আছে অনেক ধর্মীয় উপাসনালয় এসে প্রেম করে। আজকে নতুন গন্তব্যের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। আমাদের এখন গন্তব্য আহ সুদূর ইল্লা। তো এই দেশের ডেস্টিনেশনগুলো হয়তো শুনতে কম মনে হয়, মাত্র একশো পঁচাত্তর কিলোমিটার, কিন্তু ভাই যাইতে অনেক সময় লাগে, এটা একটা পেইন। আর যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, বুঝতেই পারতেছেন আরো বেশি সময় লাগে। মিরিসা থেকে এল্লা যদি আপনি যাইতে চান, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, প্রথমে মাত্রা নামক একটা জায়গায় যেতে হবে, মাত্রা, সেই মিরিসা থেকে বাসে, সেখান থেকে আপনি এল্লার বাস পাবেন প্রত্যেক তিরিশ মিনিট পর পর। গুগল আমার তাই দেখাচ্ছে। বাহ, যাই তারপরে দেখব। মোট একশো পঁচাত্তর কিলোমিটার রাস্তা, বাট সময় যথেষ্ট লাগে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ফরেনাররা যখন আমাদের দেশের বিভিন্ন জায়গার নাম উচ্চারণ করে, আমাদের যখন হাসি আসে, এই দিকেও এখন আমরা তো ফরেন, আমরা তো পারফেক্ট উচ্চারণ পারি না, তখন ভুল হয়। যেমন আমি এক জায়গার নাম হচ্ছে গুগলে লিখতে হয় মাতারা, তো আমি তো বলছি মাতারা মাতারা, তো এই লোক বুঝতেছে না, বলছে মাতারা, নট মাতারা, মাতারা। এখন ব্যাপার হচ্ছে বাস খুঁজতেছি, ইল্লা যাবো, আমরা বলি ইল্লা, বাট এরা কেমন যেন ইল্লাটার উচ্চারণ করে, এল কেমনে যেন। বাস স্ট্যান্ডের এখানে একটা টেম্পল আছে, এই টেম্পলে আসছি, একশো রুপি করে লাগবে টিকিট। আমি বলছি ভাই তাহলে থাক, আমি যাবো না। দেন এরা পরে বলছে ঠিক আছে লাগবে না, ফ্রি।
You ain't helping me at all. The memories, they all twist.
এইটা মূলত একটা ধর্মীয় উপাসনালয় এবং বরাবর মতো আমাদের দেশের মতো এই দেশের গান্ডু আছে অনেক ধর্মীয় উপাসনালয় এসে প্রেম করে। যদি হাতে সময় থাকে এই বাস স্ট্যান্ডে আসার পরে, তাহলে হচ্ছে এখানে আপনি সময় কাটায় যেতে পারেন, পেছনে বসে সুন্দর সমুদ্র উপভোগ করতে পারবেন।
I bang my head against the wall. Yeah, somehow I just never learned.
বাসে করে যাচ্ছিলাম এল্লা, তো গুগল ম্যাপস খুঁজতে খুঁজতে দেখি একটা ঝর্ণা আছে সামনে, বাট পানি আছে কি না বুঝতে পারতেছিলাম না। তো বাস যখন মোড় ঘুরছে দেখি প্রচুর পানি, সাথে সাথে বাস থেকে ধীর ধাপ নেমে গেছি, আর এল্লা যাই নাই। এই যে দেখে কি বিশাল এইটা।
In the back of the schoolyard, where we used to play hide and seek. You smiled and lowered my guard, and there was no need to speak. Always in the dark, and you can't cry those blue. Always with a spark. I wish I could fake it.
এই ঝর্ণার পাশে প্রচুর পরিমাণে বানর, প্রচুর জঙ্গল তো বিশাল। এই যে এইখানেই অনেকগুলো আছে, এরপর ওই যে উপর দিকেও আছে কতগুলা, ওই যে বসে আছে স্যাররা।
We were departed from the start. Nostalgia is my second nature art. My least
আর সেই ঝর্ণা ঘোরাঘুরি শেষে সেখান থেকে আবার স্থানীয় বাস ইউজ করে যাচ্ছি এল্লাতে।
state of mind, but I go there all the time, all the time.
বাসের মধ্যে একটু ঘুমায় গেছিলাম খালি, এই বাস এল্লা ছাড়া চলে যেতেছে, ডাকেও নাই যে এল্লা চলে আসছি। এখন মাঝ রাস্তায় নামছি, না এবার এল্লা ব্যাক করতেছি। এদিকে প্রচুর চা বাগান।
Oh, how you worry me
রাস্তায় তো গাড়ি মিস করছিলাম, পরে একটা ফলের গাড়ি যেতেছে, ফলের গাড়ি যেতেছে, ওইটা তো উঠে গেলাম।
হ্যাঁ বলছি না।
সেই সেই
When it's gone. No, I ain't trying to forget. I just wait for my black swan. Always in the dark, you can't cut us loose. Always with a spark. I wish I could fake it. We were departed from the start. Nostalgia is my second nature art. My least favorite state of mind. But I go there all the time.
অতঃপর সারাদিন শেষে এল্লাতে একটা চমৎকার জায়গা একটা রুম নিছি। এই দেখেন এটা চারপাশ, এখান থেকে যে রেস্টুরেন্ট, চমৎকার একটা ভিউ পাওয়া যায়। উপরে উঠতে উঠতে হাঁপায় গেছি। ওই যে নাইন আর্চ ব্রিজ, যেটা খুবই ফেমাস। এই যে এখানে আমাদের এমনিতেই যাওয়ার কথা ছিল, এখন আমাদের রিসোর্টের পাশে এটা।
All the time. Oh, I go there all the time. All the time.